আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পুরি আলু, মাটির নিচে হয়, আমাদের এলাকায় সুপারি বাগানে বেশিরভাগ সময় হয়ে থাকে। আর এগুলো অনেকে চাষও করেন, তো আমাদের সুপারি বাগানেই হয়। এগুলো অনেক ছোট ছোট, বেশি একটা নামে নাই। আর জানেন তো এখন আমার অবস্থা কি, এখন আমার যা খেতে ইচ্ছে করবে তাই আমাকে খাওয়া লাগবে। তো আমার খেতে ইচ্ছে করছে বলছিলাম, তাই এগুলো সুপারি বাগান থেকে ছোট ছোট তুলে নিয়ে আসা হয়েছে। আর দেখেন ভিতরে কত সাদা, এগুলোকে আমরা পুরি আলুই বলি। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা এগুলো কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি এগুলোকে মোটা মোটা ফালি ফালি করে কেটে নিব, কারণ হলো এগুলো মাংসর মতো করে কাটতে হবে। মাংস হলে আরও ভালো হইতো। এখানে মাংস দিয়ে আমাদের এলাকায় সবাই রান্না করে। তো আমাদের আজকে বাসায় মাংস নাই, কোনো প্রকারেরই মাংস নাই। আর বাসায় তো পুরুষ মানুষ নাই, জানেনই, পুরুষ মানুষ না থাকলে একটু বাজার খাওয়া কষ্টই হয়ে যায়। তো আমরা মেয়েরাই থাকি বাসায়। তো আমি এরকম ফালি ফালি করে কাটবো। তো প্রথমটা আমি একটু ছোটো ছোটো করেই কেটে নিলাম, সেদ্ধ হবে কিনা। তো এগুলো অনেক জ্বালা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এরকম করে কেটে নিব। এখন সবগুলো কাটা হয়ে গেলে তারপরে তারপরে এদিকে এগুলো লাল শাকগুলো বেছে রাখছিলাম।
আসতেছি।
দেখেন আমার শ্বশুর নিয়ে আসছিল, একদম সুন্দর লাল আর সবুজ মিক্সড করা। এই শাকগুলো একদম প্রকৃতির। আর এইগুলো হচ্ছে সুপারি আমাদের বাগানের। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, ভাত উতলাচ্ছে। আমরা বলি বলকাশা উতলানো, ভাত উতলায়। তো আমরা এভাবে ঘুষি দিই, এই যে কাঁসাটা দিলে এটাকে বলা হয় ঘুষি দেওয়া। এদিকে এখন শাক রান্নাও করা হবে কড়াইয়ের মধ্যে। এখন আমি শাকটা বসিয়ে দিব। শাকটা রান্না করার পর তারপর আলুটা রান্না করব। শাকটা ধোয়া হয়ে গেছে, এখন শাকটা বসিয়ে দিচ্ছি। আর মাটির চুলায় রান্না করতে না অনেক ভালো লাগে।
আর আজকের এই লাল শাকগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছে, কারণ লাল শাকের সাথে সবুজ শাক মিক্সড করা আছে, লাল সবুজ কখনো এরকম পাওয়া যায় না। লাল শাক তো লাল শাকই, আবার সবুজ শাক সবুজ শাকই আলাদা আলাদা পাওয়া যায়। তো আমি উপরে লবণ বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি, শাকগুলো কমে আসতেছে। তারপরে এই যে আমাদের হচ্ছে শাক লাড়া লাকড়ি, এইটা দিয়েই আমরা শাক নাড়াচাড়া করি। তো এই লাকড়ি দিয়ে আমি শাক ঝাড়তেছি আর কি, আমাদের এদিকে সবাই বলে শাক ঝাড়া। তো সেই শাক নাড়াচাড়া করতেছি। তারপরে দেখবো যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেলে পানি তেমন একটা বের হয়নি, কারণ পানিটা আমি একদম ছেঁকেই নিছিলাম।
আমাদের গ্রাম এলাকার মানুষ শাক হলে আলু ভর্তা হলে আর কিছু লাগে না, শাক আলু ভর্তা দিয়েই ভাত খায়। আর শহরের মানুষ তো শাকটা একটা মাত্র আইটেম হিসেবে রাখে।
চুলার ভিতরে আমি কিছু চলা দিয়েছিলাম খড়ির, আর দেখেন দাও দাও করে জ্বলে উঠতেছে। এটা তো আর গ্যাসের চুলা না যে আঁচটা কমিয়ে দিব, জ্বললে একবার জ্বললে আর বের করার উপায় থাকে না, সব করে চুলার ভিতরে দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে কাঁচ শুকনা মরিচ দিয়ে আমি হচ্ছে শাকটা তেলে দেবো। আর শুকনো মরিচ শাকের মধ্যে দিলে খেতে খাওয়ার সময় একটু মুখের মধ্যে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপরেও লাল শাকটা সবসময়ের জন্য কাঁচামরিচ
কামড়ে খাতেই ভালো লাগে শুকনা মরিচের থেকে। তারপরেও দিলাম শাকের মধ্যে শুকনা মরিচ না হলে হয়। তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা আমি তেলে দেবো। আমরা শাক সবসময়ের জন্য সেদ্ধ করে নেওয়ার পর তেল দিয়ে, অনেকে আছে শুরুতেই তেল দেওয়ার মতো করে দিয়ে শাক রান্না করে। তো যে যেরকম করে রান্না করে খেয়ে অভ্যস্ত, আমরা এরকম করে খেয়ে অভ্যস্ত। আর শাকের মধ্যে আমি কাঁচামরিচও চিড়ে দিছিলাম, স্বাদ লাগে খেতে। আর এদিকে আমি পুরি আলুটা রান্না করব। পুরি আলুটা কিন্তু অনেক পরিমাণে ন্যালপা টাইপের হয়ে থাকে, অনেক সুন্দর করে ধুতে হয়, তারপরে এরকম করে তেল দিয়ে কষাতে হয়।
করে নেব।
এখানে গরু মাংস বা মুরগির মাংস থাকলে বেশি ভালো হয়। আমাদের বাসায় বললাম তো আজকে কোনো প্রকার মাংস নেই, তাই আমি খালি রান্না করব। যেহেতু খেতে ইচ্ছে করছে, একটু মজা কজা করে খালি মশলা দিয়ে কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। এখানে বেশি কিছু দেইনি মশলা। আমরা তরকারির মধ্যে আদা রসুন সব তরকারিতে খাই না, এখানে তো দেবই না। এখানে শুধু কাঁচামরিচ ভাজে দিছি, হলুদ দিছি, লবণ দিছি, আর একটু জিরা দিছি, মশলা গরম মশলা ভাজাটা একদম গুঁড়াটা দিছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ আমি কষিয়ে নিব আর একটু করে পানি দিয়ে কষাবো, কারণ এটাকে তো আবার সেদ্ধ হতে হবে। হালকা হালকা পানি দিয়ে কষিয়ে নিব কয়েকবার, দুই তিনবার আমি কষানোর পর তারপরে ঝোলের পানি দেব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল হওয়ার পর আমি এটাকে ঢাকনা তুলে দেখব রান্নাটা আমার হয়ে গেছে কিনা। রান্নাটা হয়ে গেলে আমি খেতে চলে যাব। দুপুর আড়াইটা পার হয়ে গেছে, আমার ভীষণ ক্ষুধা লাগছে। রান্নাটা হয়ে গেছে, এই ঝোলটা লাগবে, তো আমি ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা একটা লাইক করে দিয়ে কমেন্টস করবেন অবশ্যই। আর যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।